বড়সড় আর্থিক সিদ্ধান্ত। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া অর্থাৎ RBI ঘোষণা করেছে পঁচিশ হাজার কোটি সরকারি বন্ড পুনঃক্রয় করবে তারা। এই পদক্ষেপের মাধ্যমে সরকারের ঋণের পরিমাণ কমানো এবং বন্ড মার্কেটে তারল্য বাড়ানোর পরিকল্পনা নেওয়া হয়েছে। নিলাম অনুষ্ঠিত হবে আগামী সতেরোই জুলাই। এই পুনঃক্রয়ে যুক্ত থাকবে তিনটি নির্দিষ্ট সরকারি সিকিউরিটি, যেগুলির ম্যাচিউরিটি তারিখ এপ্রিল দু হাজার ছাব্বিশ। RBI এই নিলাম পরিচালনা করছে সরকারের হয়ে এবং এটি হবে মাল্টিপল প্রাইস মেথডে, যেখানে বিভিন্ন বিডার ভিন্ন দামে বিড করতে পারবেন। এই পদক্ষেপের ফলে দেশের ব্যাংকিং ব্যবস্থায় অতিরিক্ত টাকার প্রভাব ঘটতে পারে এবং সরকারের পরবর্তী অর্থ বছরের ধার নেওয়ার প্রয়োজন কিছুটা হ্রাস পেতে পারে। তবে সরকার এই নিলামে কাকে কতটা বন্ড বিক্রি করবে তা সম্পূর্ণ নিজের বিবেচনায় নির্ধারণ করতে পারবে। তারা বিডগুলো আংশিক বা পুরোপুরি বাতিল করতেও পারে। এই সিদ্ধান্ত শুধু সরকারের জন্যই নয়, বাজারের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেল pulsepoint এর দিকে।